গ্রিনল্যান্ড দখলের হুমকি জোরালো করতে সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে একাধিক বিতর্কিত ছবি পোস্ট করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পোস্ট করা ছবিগুলোর মধ্যে রয়েছে গ্রিনল্যান্ডের উপর মার্কিন পতাকা উড়তে দেখা একটি ছবি, যা আন্তর্জাতিক মহলে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। ট্রাম্পের শেয়ার করা ছবিগুলোর একটিতে ফরাসি প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রোর পাঠানো একটি বার্তার স্ক্রিনশটের পাশাপাশি পরিবর্তিত একটি উপস্থাপনা বোর্ড দেখা যায়। ছবিটি মূলত 2025 সালের আগস্টে তোলা একটি আলোকচিত্রের সম্পাদিত সংস্করণ বলেও মনে করা হচ্ছে। ওই সময় ইউক্রেন যুদ্ধ নিয়ে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ট্রাম্পের ফোনালাপের প্রেক্ষাপটে ইউরোপীয় নেতারা ওয়াশিংটন সফর করেছিলেন। ট্রুথ সোশ্যালে প্রকাশিত ছবিতে দেখা যায়, উপস্থাপনা বোর্ডের উত্তর আমেরিকা, কানাডা ও গ্রিনল্যান্ডের উপর মার্কিন পতাকা বসানো হয়েছে। অথচ মূল ছবিতে ইউক্রেন সংঘাতের ফ্রন্ট লাইন প্রদর্শিত ছিল। ওই মূল ছবি ইউরোপীয় নেতাদের ওয়াশিংটন সফরের পর হোয়াইট হাউসের অফিসিয়াল ফ্লিকার অ্যাকাউন্টে প্রকাশ করা হয়েছিল। এছাড়া ট্রাম্প আরেকটি ইলাস্ট্রেশন ধর্মী ছবি পোস্ট করেছেন, যেখানে তিনি গ্রিনল্যান্ডে মার্কিন পতাকা স্থাপন করতে দেখা যায়। ছবিতে তার পাশে রয়েছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স। ইলাস্ট্রেশনের মাধ্যমে একটি সাইনবোর্ডে লেখা রয়েছে, গ্রিনল্যান্ড মার্কিন ভূখণ্ড, প্রতিষ্ঠা 2026। এই পোস্টগুলো ঘিরে গ্রিনল্যান্ডের সার্বভৌমত্ব ও যুক্তরাষ্ট্রের অভিপ্রায় নিয়ে নতুন করে বিতর্ক শুরু হয়েছে বলে মনে করছেন বিশ্লেষকেরা।